Good afternoon everyone. এখন 1টা বাজে আর আমাদের আজকে রান্না বান্না এখনো হচ্ছে। আজকে সকাল থেকে পুরো বাড়ি ব্লোয়ার দিয়ে পুরো পরিষ্কার করা হয়েছে, তো ওইটাতে আমার অনেক সময় লেগে গেছে। আমি আর জ্যোৎস্নাদি মিলে করেছি, তো ওটাতে প্রচণ্ড টাইম লেগে গেছে। আর আজকেই আমরা ভেবেছিলাম যে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো, তো ফ্রাইড রাইসটা নমিতাদি করে দিয়ে গেছে। এবার চিলি চিকেনটা আমি করতে যাব, তার মধ্যেই এই ছোটোটার মানে বড়টাকে আমি স্নান করিয়ে দিয়েছি, আদ্রিকে স্নান করিয়ে দিয়ে পুজো টুজো দিয়ে এসেছি। এবার ছোটোটাকে স্নান করালাম, তার মধ্যে ওরও খুব খিদা পেয়ে গেছে, ওকে খাওয়ানো এইসবের চক্করে দেরি হয়ে যাচ্ছে। তো আজকে আদিত্যবাবু রান্না করছে চিলি চিকেন। একসময় লকডাউনে কিন্তু অনেকবার মাংস রান্না করেছে। যে শেফ দাদা রান্না করছেন, মাংস ভাজা হচ্ছে চিলি চিকেনের। ম্যারিনেশনটা আমি করে দিয়েছি, তো চিলি চিকেনটা করছে। আর এখানে এই যে ফ্রাইড রাইসটা করে দিয়ে গেছে। আর এই যে মাংস চোর এখানে এই যে মাংসগুলো খাচ্ছে, ভাজা মাংস। ওই যে দাদাই খেয়ে নিল।
খেয়ে নিয়ে যা, খেয়ে নে। এটা দে, এটা দে।
তা খা, তাড়াতাড়ি খা।
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নে। এটা
দেখি চিলি চিকেনের অলমোস্ট। খা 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 খা, ঝাল সস বারণ করছি শোনে না। 1:30 বাজে। বনু খাবে না, বনু খেতে পারে না এখনো। কুহু করে এখানে সবাই খেতে বসে পড়েছে, ওই জন্য কুহুর আগে উঠে পড়েছে। বনু খাবে না, তুমি খাও। নাও, এই যে, এই কিরে খেতে দিবি না আমাদের? হ্যাঁ, ওকে রেখে আমরা সবাই খাচ্ছি, ওই জন্য ও ঘুম থেকে উঠে পড়েছে আগে। দেখো কেমন লাগছে নিজেরটা খেয়ে।
ও বাবা, অসাধারণ হয়েছে গো।
সেই খেয়ে দিয়ে উঠলাম, নিজের ঢাক নিজেই পেটাচ্ছিলেন আরেকজন, বাট সত্যিই চিলি চিকেনটা আজকে ভালো হয়েছে বেশ। তো আমি সবজিগুলো কেটে দিয়েছিলাম, ও আর কি <laughs> করে দিয়েছে। এক আধ দিন এরকম হেল্প করলে খুব ভালোই লাগে। আর এই যে এই পুটি এত শেয়ানা হয়েছে, এত শেয়ানা হয়েছে, হ্যাঁ বলার মতো না, পুটি ভীষণ শেয়ানা হয়েছে। কিরে কি ব্যাপার? হ্যাঁ তোমার সাথে সারাদিন এখন বকর বকর করতে হবে, ওর সাথে এখন সারাদিন এখন মানে বক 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 করতে হবে, না হলেই উনি চিৎকার শুরু করে দেন।
পাপা জ্যাকেট পরে এখন পান আনতে যাচ্ছে আমাদের জন্য, পান খাবো। এত এত এইসব খেয়েছি না, এখন পান খেয়ে হজম করবো আমরা।
পান আনবো না কোল্ড ড্রিঙ্কস আনবো?
পান খেয়ে উঠেছি, একটু পরে খাবো। বাবা তুই কত জানিস, তুই কত জানিস। আর এই যে পুটি, কি ব্যাপার? ব্যাপারটা কি? লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, বুনু লেগে যাবে। ওই দেখ, ওই দেখ, বাবা টেরিয়ে দেখছে, টেরিয়ে দাদাকে আদর করছে, আর এটা টেরিয়ে দেখছে, টেরিয়ে। তুই পাপার আদর খাচ্ছিস, দেখ ও তোকে টেরিয়ে টেরিয়ে দেখছে। দেখ দেখ, খালি দেখ দেখ কেমন হিংসে কুটি হয়েছে দেখ। 6:15 বাজে, আর এখন আমরা একটু বেরোচ্ছি। প্রথমে ডায়মন্ড প্লাজা যাবো, আর তারপরে কাকিমাদের বাড়ি যাবো, অভিরূপদের বাড়ি। তো কাকিমা রাতে ডিনার করতে বলেছে ওখানে, তো তার আগে একটু ডায়মন্ড প্লাজা ঘুরে তারপরে আমরা যাব। এই যে কুহুরি রেডি। এ কুহু, কুহু কুঢে ঢাকা পড়ে গেছে। দীপ্ত গেছে একটা ট্রায়াল দিতে। দাঁড়া দাঁড়া, বাবা বেরোবে, ওরম ভাবে দেখার কিছু হয়নি। বাবা বেরোবে, ওরম ভাবে দেখতে হবে না। বাবা ট্রায়াল দিতে গেছে। পুটি ঘুমায়। কাকিমাদের জন্য একটু প্যাটিস আর এই আদ্রিকের জন্য একটা কেক কিনে নিয়ে যাচ্ছি।
এবং ফাঁকা আছে,
তোর জন্য কেক নিয়েছি, আর ঠাম্মিদের জন্য প্যাটিস নিয়েছি।
আমার এদিকে আর কি আছে?
এত আসতে ডাকলে হবে? সামনে কি ডাক, চল চল।
ঠাম্মি ডাকছিস না আম্মি ডাকছিস?
<laughs> ঠাম্মি ডাকছে,
এই
নে দেখ এসছে।
ডাক ঠাম্মি, ডাক ডাক।
কে কে দেখাও যায় না, কে কে রে তুই? কে তুই বা কে তালা খুলছে কে? বুঝতেও পারি না।
এই যে কাকু আমিত্তি আর কি কিসের চপ এটা?
আমি অল্প অল্প করে দেবো।
ভেজিটেবল,
ভেজিটেবল
এই দেখো এতটা করে দিচ্ছি, নাও নাও, হা করো।
ভেজিটেবল চপ নিয়েছে।
ভালো বানায় ও।
ভালো? হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে, বেশি খাবে না।
অল্প দাও,
কেন? পেটে ব্যথা পাবে।
তোর জন্য কিছু রাখিনি কিন্তু, দেখে নে।
হ্যাঁ বেশি দেবো তোমার পেট ব্যথা করলে।
এই ওর জন্য রাখুনি, ও কাঁদছে।
এই তোকে দেবো না। আমার কাছে আয়, আমার কাছে আয়।
ঠাম্মি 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 দিচ্ছে ওই যে।
আরো যাবো, আরো যাবো, জিজ্ঞেস করো, আরো যাবো।
আর আসবো আসবো, তুমি ভয় দেখো, তুমি এবার ভয় দেখো, আসবো
এসে আয় না, আয়।
আসবো।
হ্যাঁ,
ওইটা বলে দেখা না, যেটা বলছিলি এতক্ষণ। না
এই যে এই যে এই যে। হ্যাঁ। আয়।
না বাবা শোনো, বাবা দেখতে পাবে।
দেখ ঠাম্মি দাদাকে কত কিছু বলে খাওয়াচ্ছে।
ইঁদুরটা না এসে কি করেছে বলো তো, বিছানার মধ্যে উঠে গেছে। এইবার রাত্রিবেলা কি বলো তো, তুমি ভয় পেতে? ইঁদুর বিছানায় উঠে গেলে ভয় পাবে না? হ্যাঁ, আরে ইঁদুর তো ওখানে থাকে।
দেখ দেখেছিস ঠাম্মি কত কিছু বলছে।
ইঁদুর না, খেয়ে নাও, খেয়ে কথা বলো।
ফাইনালি এখন 10:45, আর এই বাড়ি এলাম আমরা 10:40। তো ব্যাস, আর এই যে এটা তো নিজে নিজে জামা প্যান্ট খুলতেও শুরু করে দিয়েছে, এটা ঘুমিয়ে পড়েছে। এখন এদেরকে ড্রেস ট্রেস চেঞ্জ করে ঘুমাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata bye.